গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের যে ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে, এটা অনেক দিন আগের ভিডিও, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ভাবলাম এটাই বা বাকি থাকে কেন, এটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটা হচ্ছে 29শে জুনের ভিডিও, কোনো রকমভাবে বাদ পড়ে গিয়েছিল। তো একটু ম্যাডামের সঙ্গে দরকার ছিল, মেয়েকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। আর ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ করেনি, তো সেই জন্য ভেতরের দিকে ক্যামেরা করিনি। তো ম্যাডামের সঙ্গে দরকারটা মিটিয়ে একটু গিয়েছিলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকান থেকে পেটাই পরোটা আর ঘুগনি নিয়ে নিয়েছি। তো তারপরে নেয়ার পরে সোজা চলে এসেছি ঘরে। আর তখন যখন বেরিয়েছি তখন ছিল 7:30, আর এখন প্রায় 8:30 বেজে গেছে, প্রায় 8:45টার মতো। তো এখন আমার জন্য এক কাপ চা করেছি আর ওকে খেতে দিয়ে দিয়েছি। ওর জন্যে পরোটার ঘুগনিটা দিয়ে দিয়েছি। আর এই নিমকিটা আমার ভীষণ খেতে ভালো লাগে, কিন্তু শরীরে খুব একটা সহ্য হয় না, মানে গ্যাস হয়ে যায়, তো সেই জন্য অল্প করেই নিয়েছি। তো আমি চাটা খাওয়ার পরে এবারে সংসারের কাজে হাত লাগিয়েছি। তো প্রথমেই যেটা করছি, শনিবার মানে মেয়ের স্কুল ছুটির দিন, আর আমার তো আরও এক্সট্রা কাজের দিন। তো আমি যখন যে ঘরের বেড কভার তুলি, সেই ঘরের খাট, সেই ঘরের পাখা মুছে নিই। তো এখানে যেহেতু আমি প্রতি সপ্তাহতেই মুছি, তো খুব একটা নোংরা পড়ে না, তো সেই জন্য ওয়াইপস দিয়ে হালকাভাবে মুছে নিচ্ছি যেটুকু ময়লা পড়েছে, আর একটা শুকনো কাপড় দিয়ে শেষে মুছে নেব। তো প্রচণ্ড ময়লা না পড়লেও ওয়াইপসটা কিন্তু বেশ কালো হয়ে গেছে, বুঝতেই পারলে। তো যেহেতু এই ঘরটার সঙ্গেই আমার রান্নাঘরটা অ্যাটাচ, তো সেহেতু ওই ঘরের তুলনায় এই ঘরটায় কিন্তু একটু বেশিই নোংরা পড়ে। তো যাই হোক, আমি পাখাটা পরিষ্কার করে নিয়েছি। আর এরপরে যেহেতু ওয়াইপসের মধ্যে একটা ভিজে ভিজে ভাব থাকে, তো সেইটাকে মোছার জন্য, মানে শুকনো করার জন্য একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। আর পাখাতে যেহেতু প্রচণ্ড ময়লা থাকে, অন্য সময় পাখা পরিষ্কার করতে গেলে ময়লাটাও নিচে পড়ে, আর সেই বেড কভারে একটু আধটু হলেও ময়লা পড়ে থাকে, সেটা ইউজ করতে আমার খুব একটা ভালো লাগে না। তো সেই জন্য যখন পাখা পরিষ্কার করব ভাবি বা বেড কভার চেঞ্জ করব ভাবি, তখন পাখাটাও পরিষ্কার করে নিই। আর সকালের দিকে আমি একটু খাটটা মুছেছিলাম বলে এখন আর মুছলাম না, কারণ এখন আর হাতে বেশি সময় নেই। জাস্ট বেড কভারটা একটু ভালো করে ঝেড়ে নিয়ে এবারে নতুন বেড কভারটা পেতে দেবো। নতুন নয়, মানে পুরানো কাঁচা।
তো ওই ঘরের বিছানায় আমার ম্যাট্রেস পাতা আছে, এই ঘরের বিছানায় কিন্তু আমার ম্যাট্রেস না, আগেকার দিনের যে গদি হতো ছোপড়ার সেই গদি। আর এটা সম্পূর্ণ একেবারে খাটের মাপে। আর এই বেড কভার যখন পাতি তখন এই সাইডটা কিন্তু মুড়তে আমার বেশ অসুবিধা হয়, তাই চিরুনির সাহায্য নিলাম। বেশ চিরুনির সাহায্যে কিন্তু বেশ সুন্দরভাবে ঢুকেও গেল আর হাতেও লাগলো না। আর বেশ টান টান হয়ে একেবারে ঢুকেছে। হাতের সাহায্যে হাতে ঢোকালে তো আরও অনেকটা সময় যেত, কিন্তু চিরুনির সাহায্য নিয়েছি বলে অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে। আর এই দিকটা আমার মেয়ের টেডি বিয়ারগুলো রাখি, তো এখান থেকে অনেক টেডি বিয়ার কমিয়ে দিয়েছি আমি, কারণ সবসময় বেড কভার চেঞ্জ করতে গেলে ঝাড়তে গেলে খুব অসুবিধা হতো। তো যে কটা আছে ওই সাইডটা গুছিয়ে রাখলাম। আর এরপরে আমি চলে এসেছি রান্নাঘরের কিচেন কাউন্টারে যে তেলের জায়গা মশলাদানি রাখি, তো সেইগুলো একটু পরিষ্কার করতে। সকালবেলা যেহেতু খুব তাড়াহুড়ো ছিল স্কুলে যাবে বলে, তো সেই জন্য আমার কিন্তু এটা পরিষ্কার করা হয়নি। আর এটা যেহেতু একেবারে কিচেনের মানে যেখানটা রান্না করি ওভেনের পাশে, তো এখানটা খুব কিন্তু তেল ময়লা ধরে। তো আমি সেই জন্য চেষ্টা করি রোজকার কাজ রোজ করে নিতে। যেহেতু রোজ করে নিই, রোজ মুছে নিই, তো সেহেতু কিন্তু তেল চিটচিটানিটা খুব কম পড়ে। তো তেলের জায়গাটা ক্লিন করার পর এবার চলে এসেছি র্যাকটা পরিষ্কার করতে। তো এটা যেহেতু রোজ করি বলেই কিন্তু এখনও চকচকে আছে, না হলে কিন্তু এটাই খুব তেল চিটচিটে ধরে যেত। আর যে কাজগুলো রেগুলার করলেই ভালো হয়, তো সেগুলো আমি রেগুলারই করার চেষ্টা করি, কারণ হচ্ছে ফেলে রাখা মানেই কিন্তু হচ্ছে আবার ময়লা জমে যাওয়া, আর তখনই প্রয়োজন পড়ে ডিপ ক্লিনিংয়ের। তো সেই জন্য যাতে ঘন ঘন ডিপ ক্লিন করতে না হয়, তো সেই জন্য চেষ্টা করি প্রত্যেক দিনের কাজটা প্রত্যেক দিন ভালো করে করে নিতে। তো র্যাকের যা জিনিসপত্র ছিল সেগুলো আমার মোছা কমপ্লিট হয়ে গেছে, আর এখন যে যার জায়গা মতো রেখে দিচ্ছি। তো আমি যে লিকুইডটা ঘরে তৈরি করে মুছি, তো সেটা আমার শেষ হয়ে গেছে, সেই জন্য কলিন দিয়েই একটু মুছে নিলাম। আর মোটামুটি টুকটাক কাজ যেগুলো ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি। আর এরপরে বেশ কিছু জামা কাপড় কেচে আর এবারে স্নান করে চলে এসেছি। তো বেশ কিছু জামা কাপড় ছাদে মেলে দিয়ে গিয়েছিলাম, আগের দিনের ভিজে জামা কাপড় ছিল সেগুলো তুলে নিলাম, আর যেগুলো আজকে কেচেছি সেইগুলো ছাদে দিয়ে দিলাম। আর এরপরে আমি পুজোটাও সেরে নেবো, কারণ পুজোটা কিন্তু আমার কমপ্লিট হয়নি। আর এই দেখো পুজোটা কমপ্লিট করে ধূপও দেওয়া আমার হয়ে গেছে।
তো এতক্ষণ যেহেতু আমি কাজ করছিলাম, তো ও একটু খেলাধুলা করে নিয়েছে, তো এখন ওকে বসিয়েছি একটু পড়তে। তো আমি একটু ক্রিম মেখে নিচ্ছি আর ওকে একটু পড়ার কাজে হেল্পও করছি, কারণ এখন বসিয়ে পড়ার মতো সময় নেই। তো ওকে পড়াতে বসিয়ে দিয়েই আমার কাজগুলো কমপ্লিট করছি। আর এই ঘরের বিছানাটা গোছানো হয়নি, তো সেই জন্য এই ঘরের বিছানাটাও গোছাতে চলে এলাম। তো আজকে যেহেতু শনিবার, তো নিরামিষ রান্নাবান্না হবে, তো অতটা রান্নাবান্নার চাপ নেই, হালকা ফুলকাই কিছু করে দেব। তো এই ঘরটাই একটু ডাস্টিং করে নেব। তো এই ঘরে যা বালিশ যেগুলো ছিল সেগুলো সরিয়ে রাখলাম। আর এখন একটু জানালাগুলো খুলে নেব, নিয়ে একটুখানি হালকাভাবে ডাস্টিং করে নেব। তোমাদের বললাম না, শনিবার মানেই হচ্ছে আমার কাজের এক্সট্রা দিন। তো এগুলো যেহেতু সকালে থাকলে এগুলো সকালেই মিটিয়ে নিতাম, আর এখন হচ্ছে করে নিচ্ছি, কারণ রান্নাঘরে ঢুকলে আর তারপরে এই দিকের কথা মনে থাকবে না। তো সেই জন্য একটু সমস্ত কিছু হালকাভাবে ডাস্টিং করে নেব। আজকে খুব ডিপভাবে করব না, কারণ তাহলে অনেকটা সময় যাবে। জাস্ট একটু হালকা হাতে ঝেড়ে মুছে নেব আর কি। তো এই ঘরটায় হালকা একটু ধুলো পড়েছে, তো ওই ঘরের মতো অতটা নয়, তো জাস্ট একটু হালকাভাবে ঝেড়ে নিলেই হবে। গ্রিল যত হচ্ছে ডিজাইন করা হবে তত কিন্তু বেশি ময়লা পড়ে। তো যাই হোক, এগুলো একটু হালকাভাবে ডিজাইন করা, তাও হচ্ছে ছোট ছোট যে ফুলগুলো আছে ওইগুলোর মধ্যে কিন্তু বেশ ধুলো জমেছে। তো শুধু ধুলো ঝাড়লে হয় না, কলিন দিয়ে একটু পরিষ্কার করলে আরও ভালো হতো, কিন্তু আজ তো এই ঘরে দুটো জানালা আছে, তো ওই দিকে জানালাটা ক্লিন করার পর এবার চলে এসেছি এই দিকের জানালাটা একটু ক্লিন করতে। আর যেহেতু এই ঘরে চলে এসেছি, তো মেয়ে বারবার ওর যা কিছু জিজ্ঞাসা এই ঘরে করতে চলে আসছে, তো ওকে পড়াটাও সঙ্গে করে বুঝিয়ে দিচ্ছি।
তো যে কাজগুলো ওকে দিয়েছি সেইগুলো কমপ্লিট করেনি বলেই একটু বকাবকি করছি আর কি। তো দুটো জানালা আমার কিন্তু ক্লিন করা হয়ে গেছে। তো এবার বালিশ কাঁথাগুলো যেগুলো যেখানে রাখি সেগুলো সেখানে রেখে দিচ্ছি। আসলে বাড়িতে যে সুন্দর সুন্দর জিনিস রাখলেই সুন্দর লাগবে তা নয়, তোমার যেটা আছে সেটাকেই যদি সুন্দর করে গুছিয়ে রাখো তাহলেই কিন্তু দেখতে অনেকটা সুন্দর হয়ে যায়। আর কিন্তু গুছিয়ে রাখলে অনেক কিন্তু স্পেসটাও পাওয়া যায়। তো যাই হোক, আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন অনেকটা ছোলা খারাপ হয়ে যাচ্ছিল, তো এখন যদি না খাই তাহলে কিন্তু পরে আর মানে খাওয়া যাবে না, খারাপ হয়ে যাবে। তো সেই জন্য একটুখানি ছোলাটাকে সিদ্ধ করে রেখে দিলাম, তো পরে বিকালের দিকে হয়তো একটুখানি ভেজে খাওয়া যাবে। আর এর মাঝখানে তোমাদের বলা হয়নি যে আমি টিফিনটা সেরে নিয়েছি। আর আজকে খুব হালকা ফুলকা রান্নাবান্না করছি, মুগের ডাল, পোস্ত আলু ভাজা আর কুমড়ো বেসন দিয়ে কুমড়ানি না কি বলে, কুমড়োনি, যাই হোক। তো রান্না মোটামুটি আমার শেষের দিকে। তো বন্ধুরা, আজকের ভিডিও খুব একটা বাড়াচ্ছি না। তো এরপরে রান্নাবান্না কমপ্লিট করার পরে তো বেশ কিছু সবজি নিয়েছিলাম, তো সেই সবজিগুলো এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে আর এই রকম একটা পুরানো গামছার মধ্যে আমি দিয়ে রাখি যাতে তাড়াতাড়ি জলটা ঝরে যায়। আর জল ঝরে গেলে এরপরে আমি ফ্রিজে তুলে দেবো। আসলে যখনই আমি সবজি কিনি, সবজির মধ্যে অনেক রকমের নোংরা থাকে, তো এই জন্য আমি এরকমভাবে ধুয়ে রাখি। আর এরপরে মেয়েকে স্নান করিয়ে লাঞ্চে বসেছি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত।